আজকে আমি তৈরি করেছি মাংস পিঠা, আর এটা গাজীপুরের মানুষ আঞ্চলিক ভাষায় বলে সংসার পিঠা। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার কলিজার প্রিয় ভাই বোনেরা, আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সংসার পিঠা তৈরি করার জন্য আমি আদা রসুন বেটে নিচ্ছি আর জিরা গরম মশলা ফাঁকি করে নিয়েছি। তো আমি চুলায় বসিয়ে দিচ্ছি গরুর মাংস সিদ্ধ, কারণ মাংসটা অনেক নরম আর সফট করে সিদ্ধ করতে হয়। তো দেখেন আমি শিলপাটায় এটাকে থেতলে নেওয়ার জন্য নিয়েছি, কিন্তু দেখি যে না, মাংসটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখেন হাতটা ডলা দিলেই নরম হয়ে যাচ্ছে। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিতে হয় যেন মাংসের সাথে পেঁয়াজটা অনেক মাখো মাখো হয়। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা ফাঁকি, হলুদ মরিচ, সব ধরনের গরম মশলা ফাঁকি করে দিয়েছি। তো এখন আমি মাংসটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মাংসটা অনেকক্ষণ সময় ধরে ভাজতে হয় যেন সুন্দর মাখো মাখো হয়। এরপর আমি কাইটা করে নিয়েছি। আর কাইটা করার সময় অল্প একটু হলুদের ফাঁকি দিয়ে দেবেন যেন কাইটার কালার হলুদ হলুদ আসে, এতে পিঠাটা ভাজলে কালারটা সুন্দর আসে। তো এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিয়েছি মাংস ভাজা, আর দিয়ে তারপর দুই হাত দিয়ে চাপ দিয়ে সুন্দর সমোসার মতো করে এনে তারপরে আমি এটা চাকু বা চামিচ দিয়ে কেটে তারপরে আমি পিঠাটা তৈরি করে নেব। এটা শুধু দেখার সৌন্দর্য না, এটা খেতেও অনেক মুখরোচক। যারা পিঠা খেতে চান না, মিষ্টি খেতে চান না, তারা এরকম করে মাংস দিয়ে পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে। সংসার পিঠা তৈরি করার সময় মাংসটা একটু বেশি করে ভেজে নিতে হয়, কারণ মাংসটা ভাজা ভাজা হলে পিঠার স্বাদটা অনেক বেড়ে যায়। মাংসের কালারটা যখন ভাজতে ভাজতে কালো কালো হয়ে আসবে তখনই মাংস পিঠাটার আসল স্বাদ বোঝা যায়। মাংসটা যখন সিদ্ধ করবেন, মাংসের মধ্যে হলুদ মরিচ, ধনিয়ার ফাঁকি বা সব ধরনের গরম মশলা দিয়ে সিদ্ধ করবেন, তাতে করে মাংসের স্বাদটা আরও বেড়ে যায়। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাংস দিয়ে তারপরে পিঠাটা বাস করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো অনেকভাবেই বাস করতে পারেন। আমি সংসার পিঠার ডিজাইনটা এভাবে দিয়ে থাকি, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তীর তেল, সয়াবিন তেল। তো এখন আমার দেখতেই পাচ্ছেন পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এক এক করে পিঠাগুলো তেলে মচমচা করে ভেজে নেব। এই বাড়িতে শুধু আমরা না, আমাদের সাথে পশু পাখি বাস করে। তো হরহামেশাই আমাদের মুরগির শব্দ আপনারা শুনতে পারবেন, খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি এক এক করে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। সুন্দর লাল লাল হয়ে আসলে আমি উল্টে পাল্টে তারপরে পিঠাগুলো মুখরোচক করে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো আপনি যে শুধু একদিনে তৈরি করে খাবেন তা নয়, পিঠাগুলো অনেক দিন করে রেখে আবার গরম করে তারপরে খাওয়া যায়। পিঠাগুলো অনেক দিন সংরক্ষণ করে ফ্রিজেও রাখা যায়। আপনি আপনার যখন মন চাইবে তখন গরম দিয়ে খেলেই বাস আগের মতো মচমচা হয়ে যাবে। এই পিঠাগুলো যে শুধু গরুর মাংস দিয়ে তৈরি করা যায় তা নয়, পিঠাগুলো কিন্তু মুরগির মাংস, মাছ এগুলো দিয়েও ভিতরের পুরটা তৈরি করে ভেজে সংসার পিঠা তৈরি করা যায়। তবে কি গরুর মাংস দিয়ে তৈরি করলে এই পিঠার স্বাদটা অনেক বেড়ে যায় আর ভালোও লাগে। এই পিঠাটা কোন জায়গায়, কোন অঞ্চলে, আঞ্চলিক ভাষায় কী নামে ডাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা আমার লাইক কমেন্ট করেন, আমার ভিডিওটি দেখেন, সেজন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখেন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। পিঠার কালারগুলো দেখেন কি সুন্দর হয়েছে। পিঠাগুলো তৈরি করা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।